বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাকিবুল ইসলাম, বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি সিল্ক বাটিক থ্রি পিসের। এই মুহূর্তে super duper hit silk batik three piece, যা সারা বাংলাদেশে পরিচিত বাটিক সিল্ক নামে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার, কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর, লাজপার্মা ঔষধের দোকানের সাথেই কুমিল্লা বাটিক সেন্টার আমাদের দোকান। আমরা সম্পূর্ণ পাইকারি সেল করে থাকি। এটা হচ্ছে সিল্ক বাটিক থ্রি পিসের একটা জামা, মোর পপুলার ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাক, এটা তার অনেকগুলো কালার আছে, জাস্ট একটা কালার একটা কালারই দেখাচ্ছি, একই ডিজাইনে অনেকগুলা কালার হয়। এটা হচ্ছে জামাটা, বরাবরই হচ্ছে জামা আড়াই হাত বহরের, আপনার গোন জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং আটচল্লিশ, হাতার কাপড় থাকবে আলাদা। এটা হচ্ছে জামাটা। এটা সিল্ক বাটিক থ্রি পিসের সালোয়ার অলওয়েজ হচ্ছে যে সুতি বাটিকে হয়, কারণ সিল্ক দিলে ফাইসা যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে সুতিতে হয়। আড়াই গজ সালোয়ার থাকবে, সালোয়ার বাটিকের কাজ করা থাকবে। এটা হচ্ছে স্লিভ, ফুল হাতা করার মতো পর্যাপ্ত স্লিভ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত গ্রে হবে, অনেক বড় ওড়না, নামাজি ওড়না হবে। আমাদের হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি সব বাটিক সিল্ক থ্রি পিস, পাইকারি সেল করে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কন্ডিশনে নিতে পারবেন সর্বনিম্ন ছয় পিস। আর খুচরা নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকান হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার, কুমিল্লাতে রাজবাড়ী মনোহরপুর। এই যে এটা হচ্ছে আরো একটা কালারের জামা, প্রত্যেকটা কালারে ডিজাইনের অনেকগুলা কালার হয়। এটা হচ্ছে স্লিপ, আর সবগুলা জামার মেজারমেন্টই সেম হয়। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার সুতি কাপড়ের হবে, ইভেন বাটিকের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা জামার মেজারমেন্ট থাকবে সেম। ওড়না থাকবে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের নামাজি ওড়না হবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মোস্ট পপুলার ডিজাইন। যদিও ডিজাইনটা অনেক আগের, বাট এটা হচ্ছে এখন আবার চাচ্ছে কাস্টমাররা, যার কারণে করা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে জামাটা গলাতে কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হবে সুতি কাপড়ের, বাটিকের কাজ করা থাকবে। আমরা নিজস্ব উৎপাদনকারী, আমাদের নিজস্ব কারখানায় তৈরি বাটিক সিল্ক থ্রি পিস। সিল্কের অনেকের ধারণা হচ্ছে যে গরমে আরো বেশি গরম লাগে, আসলে তেমনটা না। সিল্ক বাটিকের যে সিল্ক গুলা, ওই সিল্ক গুলা আসলে গরমের সময় ঠান্ডা রাখে শরীর। আর যারা ইউজ করছেন তারা জানেন, যারা ইউজ করেন না তারা নিয়ে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অনলাইনে নিলে পাইকারি নিতে হবে সর্বনিম্ন ছয় পিস, আর খুচরা নিতে হলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকান হচ্ছে রাজবাড়ী গেট, মনোহরপুর। এটা হচ্ছে আরো একটা জামা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার বাটিক সুতিতে হবে, স্লিপ ফুল হাতা করার মতো পর্যাপ্ত কাপড় থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না ওভারঅল অনেক ভালো কন্ট্রাস্টে করা, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না হবে। এই যে এটা হচ্ছে আরো একটা মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস। এই কালারটা সবারই পছন্দের কালার, স্কাই ব্লু, বাট আর সাথে ফিরোজা, স্কাই ব্লুর সাথে ফিরোজা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে স্লিপ, স্লিপ সালোয়ার বরাবর সেম মেজারমেন্ট, অন্য সেম মেজারমেন্ট, জামা সেম মেজারমেন্ট, সব একই মেজারমেন্টে থাকবে, শুধু কালার আর ডিজাইনটা পার্থক্য থাকবে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হবে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। কালার ফেড হয়ে গেলে অবশ্যই রিটার্ন করতে পারবেন পনেরো থেকে এক মাসের ভিতরে। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন আসছে, নতুন কালার নতুন ডিজাইন, যার কারণে ভিডিওটা করা। এই থ্রি পিস গুলার ওপেন ছবি আমাদের পেজে দেওয়া আছে, যদি কারো লাগে ইউজ করতে পারবেন আমাদের পেজের ছবি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা থ্রি পিস প্রত্যেকটা জামাই অনেক সুন্দর। আমাদের কাছে হিউজ কোয়ালিটি আছে, আপনারা যদি নিতে চান অনেক দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে বিলাসী বাটিক সিল্কের থ্রি পিস আছে, বিলাসী বাটিক থ্রি পিসে হয় সিল্কের ওভারঅল অনেক কালেকশন আছে, যাদের পাইকারির প্রয়োজন দোকানের জন্য নিতে পারেন, আমাদের থেকে সেল করতে পারেন নিয়ে। কাপড় কোয়ালিটি সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন, ওইটার গ্যারান্টি আমরা দিব। যদি কারো লাগে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। এইগুলো হচ্ছে আমাদের সব গোডাউন, এখান থেকে পাইকারি সেল করা হয়, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।